ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই এর ২৬তম পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন গতকাল ও আজ অনুষ্ঠিত হল। কমরেড প্রবোধ পাণ্ডা ও কমরেড কামাখ্যানন্দন দাস মহাপাত্র নগর এগরা শহর এবং কমরেড ধীরেন্দ্রনাথ আচার্য ও কমরেড পি মিশ্র মঞ্চ এগরা ঝাটুলাল হাই স্কুলে গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সম্মেলনের শুভ সূচনা হয়। শোভাযাত্রা শুরু হয় এগরা কলেজ মোড় থেকে। গোটা এগরা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় ঝাটুলাল হাই স্কুলের সামনে। সেখানে সংক্ষিপ্ত জনসভা হয়। সভায় বক্তব্য রাখেন পার্টির রাজ্য সম্পাদক কমরেড স্বপন ব্যানার্জি, পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য গৌতম রায়, জেলা সম্পাদক গৌতম পণ্ডা, সৈকত গিরি প্রমুখ। রাত ৮টা থেকে ঝাটুলাল হাই স্কুলে দুই শতাধিক প্রতিনিধিকে নিয়ে শুরু হয় সম্মেলন। সম্মেলনের উদ্বোধন করেন পার্টির রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি। এরপরে সম্পাদক গৌতম পণ্ডা সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন। গতকাল ও আজ মোট ৪০ জন প্রতিনিধি প্রতিবেদনের উপরে আলোচনা করেন। সম্মেলন শেষে সর্বসম্মতিক্রমে ৬২ জনের জেলা কমিটি গঠিত হয় এবং জেলা কমিটির প্রথম সভা থেকে কমরেড গৌতম পণ্ডা সম্পাদক নির্বাচিত হন।
সম্মেলন সম্বন্ধে বলুন।
ভারতের কমিউনিস্ট পার্টির সর্বভারতীয় সম্মেলন আগামী সেপ্টেম্বর মাসের ২১ থেকে ২৫শে সেপ্টেম্বর পাঞ্জাবের চণ্ডীগড়ে অনুষ্ঠিত হবে। শতবর্ষে ভারতের কমিউনিস্ট পার্টি পদার্পণ করেছে। শতবর্ষের আলোয় সর্বস্তরের সম্মেলনের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি। আমাদের জেলা পূর্ব মেদিনীপুর জেলাতে ২৮৮টি শাখা সম্মেলনের মধ্য দিয়ে আমরা আমাদের ৪৪টি এলসি সম্মেলন কমপ্লিট করে আমাদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরে। এগরা শহরকে আমরা নামাঙ্কিত করেছিলাম ভারতের কমিউনিস্ট পার্টির প্রবাদ প্রতিম দুই নেতৃত্ব কমরেড প্রবোধ পাণ্ডা এবং কমরেড কামাখ্যানন্দন দাস মহাপাত্রের নামে। মঞ্চ নামাঙ্কিত করা হয়েছে মার্ক্সবাদী পণ্ডিত কমরেড ধীরেন্দ্রনাথ আচার্য এবং এগরার প্রথিতযশা ডাক্তারবাবু কমরেড পি মিশ্র মঞ্চ হিসাবে। এই সম্মেলন গত ১১ থেকে আজকে ১২ পর্যন্ত অনুষ্ঠিত হলো। ৪৪টি এলসির প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছিলেন, প্রায় ২ শতাধিক প্রতিনিধি। তারা আলোচনার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টিকে আমাদের জেলায় কিভাবে শক্তিশালী করা যায় সেই ব্যাপারে আলোচনা করে স্থির করা হয়েছে। লড়াইয়ের
করা হয়েছে সেপ্টেম্বর মাসের ২১ থেকে ২৫ তারিখ, এটা পাঞ্জাবের চণ্ডীগড়ে হবে।
কমিউনিস্ট পার্টির সংবিধান অনুসারে তার আগে শাখা পর্যায় থেকে আমাদের সম্মেলন শুরু হবে, লোকাল পর্যায়ে, জেলা পর্যায়ে, রাজ্য পর্যায়ে। রাজ্যে আমাদের সম্মেলন হচ্ছে 15, 16, 17ই আগস্ট সল্টলেক, উত্তর 24 পরগনা। তার আগে আমাদের জেলা সম্মেলন হচ্ছে, তার আগে শাখা লোকাল হয়েছে। গতকাল এবং আজ এই দুদিন মিলে এই প্রথম আমাদের দুটো জেলা সম্মেলন হলো, একটা কুচবিহার, একটা পূর্ব মেদিনীপুর। ফলে এরপরে আরও বাকি জেলাগুলো সম্মেলন হবে, 22টা জেলা আগস্ট মাসের মধ্যে। সেগুলো হচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যেই আমাদের হবে। আগস্ট মাসে আমরা রাজ্য সম্মেলন করে পার্টি কংগ্রেসে যাব। আমাদের এবারে 100 বছর পার্টি প্রতিষ্ঠা দিবস চলছে, ফলে অন্যবারের মতো সাধারণভাবে আমরা পার্টি সম্মেলনগুলো সংগঠিত করছি না। আমরা চাইছি এই পার্টি সম্মেলনগুলোর মধ্য দিয়ে জনসংযোগ যাতে বৃদ্ধি পায়, অর্থাৎ জনগণকে ইনভলভ করে, সাধারণ মানুষকে ইনভলভ করে, আমাদের পার্টির যারা ডিস্ট্যান্স সাপোর্টার, আমাদের সদস্য, সমর্থক, দরদি সকলকে যুক্ত করে আমাদের এই সম্মেলনগুলো অনুষ্ঠিত করা হচ্ছে একটা মিনিমাম পাবলিক প্রোগ্রামের মধ্য দিয়ে। যেমন গতকাল এই জেলা সম্মেলন উপলক্ষে একটা বিশাল বর্ণাঢ্য মিছিল হয়েছে, জনসভা হয়েছে, তারপরে এটা হয়েছে। এইভাবেই আমরা সারা রাজ্যে এই সম্মেলন সংগঠিত করব এবং আগামী ডিসেম্বরের 26 তারিখে আমাদের 100 বছর পূর্ণ হচ্ছে, পার্টি 101 বছরে পড়ছে। ডিসেম্বরের 26 তারিখে আমরা কলকাতায় একটা মহামিছিল ডাক দিয়েছি।